সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ডাবের পাইকারি বাজার। ভাই কত করে সব পড়বে এগুলা? সাইজ তো আছে। এই প্রথম রাজশাহীতে দেখলাম ডাবের পাইকারি বাজার। এই এলাকায় দেখি নাই, first time at a time. এবং এটা ডাব বিক্রি হচ্ছে বিভিন্ন ডাকে, ঠিক আছে? আমাদের এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসতেছে ডাবগুলা ভ্যানে, এবং এই যে দেখেন পাইকারি দামে বিক্রি হচ্ছে ডাবগুলা, বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যাবে।
99টাই। আল্লাহ তো না আমার থাকা যাবে কোন
ভাই
না না, 88 পরে কথা হয়, 89 89 ঠিকই আছে। আর কোন
কত করে কত করে কত করে কত
এখানে ভাই লিলিছে সব পাইকারি,
কত দিচ্ছেন
ভাই সব লিলিছে সব, এখানে সব
সবগুলা? এগুলা সব কত কত করে দিলেন?
কি জানি কত করে দিল। আমার গ্রামে তো এই লাল ডাব কিনবে ওই ভাইয়ের, এখানে মাসুদ ভাই লিলিছে
ওই ভাই, এগুলা এই ভাইয়ের মাল,
60 টাকা, 60 টাকা।
সব।
আপনার মাল না বেচলো কে?
এই ভাই
60 টাকা নিলাম ভাই, 60 টাকা নিলাম, 60 টাকা 62 টাকা নিলাম।
এই বেচলো, এই বেচলো, ওই বেচলো।
60 টাকা এভারেজ এই মাল কিনলেন?
হ্যাঁ
বাহ রে বাহ। আমি ইউটিউবার একজন, এমনিতে ভিডিও করছি আর কি।
না না, সেটা বাজার সেটা বললাম আপনি 60 টাকা, ওইটা মারলে কমা দিয়েছি ভাই।
হ্যাঁ নেন আপনি, সমস্যা নেই, আপনি বড় হয়ে মানুষ।
আচ্ছা আচ্ছা, এগুলা তো আমাদের এলাকার ডাব, তাই না?
হ্যাঁ এলাকার ডাব, লোকাল ডাব এখানে।
হ্যালো মাল তুল তো, মাল তুল।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাইজের ডাব আছে সব এলাকার। তো এই অ্যাট ফার্স্ট আমরা দেখলাম এই প্রথম রাজশাহীতে ডাবের একটা ছোট্ট বাজার। আমি এর আগে কখনোই দেখি নাই, at a time last first time দেখলাম। এগুলা কি রেট ভাই?
একই দাম ভাই, 60 টাকা।
ওগুলা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়েছে।
আচ্ছা, সব কিনে নিয়েছেন আপনি? আপনার পাইকারি দোকান কোথায় ভাইয়া?
এটা পাইকারি বাজার।
এটা না না, আপনি মাল কিনলেন না বিক্রেতা না ক্রেতা?
আমি কিনলাম,
আমি ইউটিউবে একটা ভিডিও তৈরি করছি আপনাদেরকে নিয়ে, এই জন্য আর কি। আপনি কিনলেন তাই তো?
কিনলাম। হ্যাঁ হ্যাঁ, ওটা ক্রেতা।
আপনি ক্রেতা, উনি ক্রেতা, আর সে বিক্রেতা কে?
হ্যাঁ বিক্রেতা বিক্রি আমি ক্রেতা।
আমি বিক্রি করলাম, ভাই কিনলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি বিক্রি করলেন এগুলা সব?
হ্যাঁ
এগুলা কি দামে বিক্রি হলো ভাইয়া? ইউটিউবে ভিডিও, এটা কোনো সমস্যা নাই, আপনি বলেন।
হ্যাঁ এটা বিক্রি হলো 60 টাকা।
60 টাকা করে সব এভারেজ।
হ্যাঁ সব,
আচ্ছা আচ্ছা, সবগুলো এখানে না ওগুলো সহ?
হ্যাঁ সব, এখানে সব, এখানে সব এক রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ডাবগুলা লোড হচ্ছে, দেখেন বিভিন্ন সাইজের ডাব আছে এখানে, ছোট বড় মিলাই বিভিন্ন সাইজের।
কি আমার ছবি তুলতেছেন নাকি?
হ্যাঁ, ইউটিউব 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 দেখবে সারা বাংলাদেশের মানুষ।
ছবি?
এগুলা মাল বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, মাল বিক্রি হয়ে গেছে ভাই।
কত করে এগুলা দিলেন?
6,500। 6,000।
6,500। আপনাদের নিজেদের গাছের ফল না গ্রাম থেকে আপনারা কিনেন?
না, আমরা গ্রাম থেকে কিনে আনি ভাই। হ্যাঁ,
মানে সব সাইজ এভারেজ 6,500।
সব সাইজ, মানে ছোট বড় সব মিশ।
আচ্ছা, যা হোক, এই প্রথম মানে আমি এই এলাকায় দেখলাম ডাবের বাজার, এর আগে দেখি নাই, এই জন্য আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো thank you, thank you, ভালো লাগলো দেখে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাট ফার্স্ট লাইভ, মানে আমাদের রাজশাহীতে অ্যাট ফার্স্ট আমি দেখলাম আমাদের এখানে একটা অনেক সুন্দর ডাবের বাজার। সো আর কি বলবো, তো মোটামুটি ভালো একটা জিনিস। এত সকালে এত না বেরোলে হয়তো বা দেখতে পারতাম না। সো লাইফ ফার্স্ট টাইম সকালে বেরোনোর জন্য দেখতে পারলাম আমরা। সো এখানে বড় সাইজ ছোট সাইজ মিলাই সব রকমেরই ডাব আছে। এভারেজ উনি 60 টাকা করে বিক্রি করছে। সো যারা খুচরা বিক্রি করবে অবশ্যই বেশি দামে আরও বিক্রি করবে। সো এই ডাবগুলাও কি কাউন্ট হবে যে ছোট একদম এগুলা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব
এই ছোটোগুলো কাউন্ট হবে? কিন্তু যারা বিক্রেতা আছে তারা তো এই ছোটো ডাবগুলো তখন বিক্রি করলে তো কম দাম পায়।
ছোট। আসলে আমাদের কিছু বড় ডাব আছে, ওগুলো একটু বেশি দামে বেচে, ছোটটা আছে এটা আপনার একটু মানে কিনা দামে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
শীতের মাঝে অনেক দাম ডাবের,
এভারেজ মিলাই এই দাম আসে আর কি।
এবারে হ্যাঁ,
শীতের মাঝে অনেক দাম।
শীতের ভিতরে অনেক দাম, এখন তো অনেক শীত, শীতে তো দাম কম হওয়ার কথা।
টাটকা ডাব তো আমরা গ্রাম থেকে।
ডাব এখানে অল্প দামে কিনতে পারছি না, কিন্তু আমরা কাইটা বিক্রি করি, কিন্তু আমাদের কাছে ওই অনেক ইয়ে হয়েছে।
এই যে এটা দিয়ে তো আপনার মনে হয় দাঁত মাজাও যায়, তাই না?
হ্যাঁ ভাই, ওই জন্যই তো বানাচ্ছি ভাই।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ব্রাশ কিনতে গেলে।
ভাই আপনার ভিডিও লাখ লাখ মানুষ দেখবে, আমি ভিডিও করে নিলাম। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাই, একটু ভালো করে প্রচার করবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম কামিল।
কামিল ভাই।
হ্যাঁ, পুঠিয়া বাসা।
আচ্ছা, thank you ভাইয়ের বাসা পুঠিয়ায়। সো দর্শক আপনারা দেখলেন এখানে ডাবের বাজার ফার্স্ট টাইম লাইভে রাজশাহীতে আমি দেখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।